নরওয়ে পৃথিবীর ধনী দেশগুলোর মধ্যে একটি হচ্ছে নরওয়ে। এটি একটি সেনজেন কান্ট্রি। তো নরওয়ে কি কি ভিসা রয়েছে এবং কোন ভিসার কত কাজ, ভিসা কত প্রকার যাবতীয় কিছু জানতে পারবেন এবং কোন ভিসায় গেলে কি কাজ করতে পারবেন যাবতীয় কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। চলুন দেখা যাক।
নরওয়ে ভিসা সাধারণত দুটি প্রধান ভাগে ভাগ করা যায়। আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। স্বল্পমেয়াদী ভিসা এবং দীর্ঘমেয়াদী ভিসা, যেটা লং স্টে ভিসা বলা হয়। স্বল্পমেয়াদী ভিসাগুলো হচ্ছে এই ভিসায় আপনি 180 দিনের মধ্যে সর্বোচ্চ 90 দিন নরওয়েতে থাকতে পারবেন। এটি সাধারণত ব্যবসা, ভ্রমণ এবং স্বল্প সময়ে কাজে ব্যবহৃত হয়। ট্যুরিস্ট ভিসা, ভ্রমণ ভিসা, নরওয়ে বা সেনজেন দেশগুলো ভ্রমণের জন্য। BusinessVisa, মিটিং, কনফারেন্স বা ব্যবসায়িক কাজে অংশগ্রহণের জন্য। ভিজিট ভিসা, নরওয়ের বসবাসরত আত্মীয় বা বন্ধুর আমন্ত্রণে যাওয়ার জন্য। কালচারাল বা স্পট ভিসা, যেটা ইনভেস্ট, প্রতিযোগিতা এবং উৎসব ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। মেডিকেল ভিসা, চিকিৎসক, নার্স ইত্যাদি কাজে এই মেডিকেল ভিসা ব্যবহার করা হয়। দীর্ঘমেয়াদী ভিসা, দীর্ঘমেয়াদী ভিসা হচ্ছে মেয়াদ 90 দিনের বেশি। এটি আসলে রেসিডেন্ট পারমিট বা বসবাসের জন্য অনুমতি হিসাবে গণ্য হয়। ওয়ার্ক পারমিট ভিসা, দক্ষ কর্মী, চাকরি বা ব্যবসার উদ্দেশ্যে। স্টুডেন্ট ভিসা, যারা শিক্ষার জন্য আসতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে স্টুডেন্ট ভিসা, এটা এসে আপনার পড়াশোনা করতে পারবেন। Family visa, family reunion visa, এটা হচ্ছে স্বামী, স্ত্রী, সন্তান বা পরিবারের সদস্যের সঙ্গে থাকার ভিসা এটি রয়েছে। এরপর রয়েছে রিসার্চ অ্যান্ড ট্রেনিং ভিসা, আপনার কোনো গবেষণার কাজে বা প্রশিক্ষণের কাজে যদি যেতে চান সেক্ষেত্রে এটি আপনাদের জন্য। আর পার্মানেন্ট ভিসা তো আপনারা জানেন, দীর্ঘদিন থাকার পর আপনার সে দেশে গ্রিন কার্ড পেলে তখন হয়ে যায় permanent resident. Thank you so much. এই ছিল আজকের মতন ভিডিও।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। যদি ভিডিও ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা যদি এ ধরনের ইনফরমেশনমূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। Thank you so much. Video দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।